ওই যে একটা ডিম, দাও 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 দাও। নাকি না ওটা কি ডিম না? এই যে, এই যে ডিম ডিম।
হ্যাঁ, বাহ।
ও সাব্বাস।
কান্দি। হ্যাঁ, এখানে মেজাব্বাদের
তোমার মেয়ে যাবার কতগুলো হাঁস?
500।
500।
500।
আর
তোমাদের 100। তোমাদের আর হাঁস নিবা না?
নেবো আমি।
কবে নিবা?
আমার আব্বা জানে।
কতগুলো ডিম পাড়ে একদিনে?
5 8 প্রতিদিন 60, 70, কদিন আবার 100 পারে।
100 টাকা করে ফেলে? 100 টাকাতে 100 টাকা করে ফেলে?
এত ডিম কি করো তোমরা? এত ডিম কি করো?
বিক্রি করে।
খাও না? প্রতিদিন? প্রতিদিন ডিম খাও?
হ্যাঁ।
বাহ। ওই যে হাঁসের ধান খেয়ে ফেলছে যে, খাবে না। শিকারি হাঁস, তাই না? 100টা হাঁস। এটা হচ্ছে মাঠের নিচকার দিকের জমি, যার কারণে একটু বৃষ্টি হলেই পানি জমে যায়। আর একজনা মানে দুই ভাই, এক ভাই 400 আর এক ভাই 100 হাঁস পোষে। এই যে এখানে খাওয়াতে নিয়ে আসছে হাঁস। আর ওই যে পাশে নীল নেট দেখতে পাচ্ছেন, ওইখানে রাত্রে রাখে। আর পাশে একটা তাঁবু টানানো ছোট্ট ঘর, ওই ঘরে ঘুমাই, মানে মানুষ ঘুমায় ওই ঘরে, আর নেটের মধ্যে হাঁসগুলো রেখে দেয়। আর এই যে ছোট বাচ্চা ছেলে, এগুলো হচ্ছে ওদের হাঁস, ওর আব্বার হাঁস, 100টা ও চড়াতে আসছে।
কতদিন বাড়িতে নিয়ে যাও না? আর তোমরা কি বাড়িতে নিয়ে চলে যাও? হ্যাঁ,
আমার মেয়েরা পাড়ায়।
কেন স্কুলে যাওনি কেন?
তুমি সকাল থেকে এই হাঁসগুলো চড়াচ্ছ এখানে, আর খাবার তোমার আব্বা এখানে দিয়ে গেছে, তুমি খেয়েছো। আর বাড়ি যাবা কখন?
জি। বাবা আব্বা এখন আসবে।
মানে তুমি সকাল থেকে বিকাল প্রায় 5টা পর্যন্ত হাঁস চড়াও,
মাগরিবের আজান পর্যন্ত চলে, তাই না?
মাগরিবের আজান পর্যন্ত।
জি।
ভালো লাগে না তোমার?
একা একা ভালো লাগে? ভয় লাগে না? মাঠে তো এমন সময় আছে কেউই থাকে না, তখন কি ভয় লাগে না একটুও যে একা একা আছি?
না, ভালো।
ভয় লাগে না?
এই মাঠে তুমি ডিম পাও না? ওই যে একটা ডিম, দাও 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 দাও।
পাই।
নাকি না ওটা কি ডিম না? এই যে, এই যে ডিম ডিম।
হ্যাঁ, বাহ।
ও সাব্বাস।
চান্দিম।
হ্যাঁ,
ডিম পেয়েছো?
চান্দিম।
মানে নরম।
চান্দিম।
বাহ, দেখি তো, নরম এটা, অতটাও নরম না,
আর একটা আছে ব্যাগে, ওটা একবারে নরম।
বেশ বড় তো, তাই না? অনেক বড় ডিম।
হ্যাঁ, না, হাঁসের ডিম বড় হয়, তাই না? ডিম
এর ভিতরে মনে হয় আরো আছে, বুঝছো?
আর একটা ব্যাগে
খুঁজলে পাবা তুমি, কাদা মাটির মধ্যে।
কাদামাটির মধ্যে আমাদের হাঁস পারে না, ওইখানে আর একটা ফাটিছে চান্দি।
চাঁদ ডিমটা কি নরম ডিম?
মানে নরম।
ও আচ্ছা,
নরম।
বাহ
কোথায় যাচ্ছ?
দারুণ তো। ওইখানে একটা ব্যাগ রেখেছে, যখন ডিম পায় ব্যাগের মধ্যে রেখে দেয়। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই বাচ্চা ছেলেটা এই হাঁসগুলো চড়ায়।
আনন্দ।
হ্যাঁ, আনন্দও পাই, বেশ আনন্দিত, কোনো ক্লান্তি নাই, কষ্ট নাই, বেশ ফুরফুরে মেজাজ। দুপুরে
ফেরদৌসের ভাইয়ের নাম, আর এর নাম কি?
নাঈম, নাঈম ইসলাম আমাদের খুদে ফার্মারের নাম। ওর নাকি বেশ ভালোই লাগে। দুপুরে ওর আব্বা খাবার দিয়ে গিয়েছে, খেয়েছে, আর সন্ধ্যার দিকে ওর আব্বা আসবে আর ও যাবে। তুমি স্কুলে যাও না নাঈম?
রাই।
যাই।
আজকে যাওনি
আজকে জানি,
কেন? আজকে তো স্কুল খোলা ছিল।
আজকে আব্বু মানা করছে,
কি বলছে?
বলে আজকে বাড়িতে কাজ আছে, আব্বা বাড়িতে করবে, এখানে আমি বসে থাকবো।
যাওয়ার দরকার নেই। ও বাহ,
প্রতিদিন যায়।
খুব ভালো।
আমার আপু স্কুলে যায়, আপু গিয়েছে, আপু স্যারের সাথে ছুটি দিয়ে দেবে, স্যারের সাথে ছুটি নেবে আমার।
ও ও আচ্ছা, খুব ভালো। <laughs> দুপুরে কি তরকারি দিয়ে ভাত খেয়েছো?
ডিম।
ডিম? বাহ,
শুধু ডিমই খাই।
শুধু ডিম আর ডিম, হাঁসের ডিম। বা আর হাঁসের ডিম কিন্তু একটা ভাজি করলে অনেক বেশি বড় হয়, কারণ যেহেতু হাঁসের ডিম বড় হয়।
বাবু, ডিম খোঁজো তুমি? তুমি তো পারলাম না, আমরা তো দেখলাম।
তাও তো কালকে আবার এখানে আসবো।
আবার কালকে খুঁজবা।
ও কালকে এসে আবার ডিম খুঁজবা আছে কিনা। কয়টা পেয়েছো আজকে এরকম পানির মধ্যে?
দুটা।
দুটো, একটা এখানে পড়ে ফেলছে আর একটা আপনাদের সামনে এই পানিতে, আর আরেকটা এখানে ফাটি ফেলছে।
দুইটা পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, আমাদের ও ফেটে গেছে আর একটা, তা না হলে তিনটা হতো, তাই না?
ব্যাগে একটা নরম আছে, ওইটা একবারে হাত দিলেই ঢুকে যাবে, একদম নরম।
<laughs> তাই।
তোমরা কি
নাঈম, আমরা চলে যাচ্ছি, তুমি একা একা থাকো তাহলে তোমার হাঁস নিয়ে। ঠিক আছে,
যাও,
আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।
খুদা হাফেজ। আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।